আসসালামু আলাইকুম, Musafir পেজ থেকে আমি মাসুদ রানা। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সো গুরুত্বপূর্ণ টপিকটা হচ্ছে লন্ডনের অ্যাকোমোডেশন। ইউকেতে এসে আপনারা সবাই হচ্ছে অ্যাকোমোডেশন নিয়ে অনেক বেশি ভোগান্তিতে ভোগেন। সো আজকে আমি কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করব, যে ইনফরমেশনগুলো দিয়ে আপনাদের অ্যাকোমোডেশন সংক্রান্ত ভোগান্তিগুলো থেকে আপনারা বাঁচতে পারবেন এবং এখানে এসে অ্যাকোমোডেশন নিয়ে মানুষ যেই ধরনের প্রবলেমগুলো ফেস করে সেটা আপনাদেরকে শেয়ার করব। প্রথমে আসি সমস্যাগুলোতে। এখানে এসে প্রথমে আপনারা ধরেন কন্ট্রাক্টে যদি কোনো বাসা নিতে চান, লন্ডনে যেটা হয় একটা বড় বাড়ি, এই যে দেখা যাচ্ছে এখানে একটা বিশাল বাড়ি, ধরেন এই পুরো বাড়িটা একটা কন্ট্রাক্টে এখানে ভাড়া হয়, রেন্ট হয় এই ফুল বাড়িটা। তো এই পুরো বাড়িটা একজন ল্যান্ডলর্ড দিয়ে দেয় হচ্ছে একটা এজেন্সিকে। এখানে ল্যান্ডলর্ড থেকে খুব কম মানুষই আছে যারা হচ্ছে বাড়ি সরাসরি পায়, কারণ ল্যান্ডলর্ডরা আসলে এই ধরনের হ্যাসেলগুলো নিতে চায় না, যার কারণে ওরা দিয়ে দেয় হচ্ছে এজেন্সিকে এবং এজেন্সির মাধ্যমে আপনার কন্ট্রাক্ট করে এই বাড়িগুলো নিতে হয়। কিন্তু আপনি যখন অ্যাজ এ স্টুডেন্ট আসবেন, প্রথমে আপনাকে কোনো এজেন্সি দিবে না, কারণ এখানে একটা বাসা পুরো নিতে গেলে অনেক টাকাও যেমন খরচ হচ্ছে, পাশাপাশি হচ্ছে আপনার সবচেয়ে বড় যে প্রবলেমটা, এখানে অনেক কিছু লাগে, অনেক রিকোয়ারমেন্ট আছে আপনার একটা বাসা নেওয়ার জন্য। প্রথমত আপনার লাগবে একজন গ্যারান্টার, সে হতে হবে ইউকের সিটিজেন এই দেশের, এবং তার অনেক ভালো ক্রেডিট স্কোর থাকতে হবে এবং অনেক ভালো ইনকাম থাকতে হবে। সো এগুলো আপনি পারবেন না। যেটা নতুন স্টুডেন্টদের জন্য প্রথম যে অপশনটা থাকে সেটা হচ্ছে একজনের কাছ থেকে রেন্ট নেওয়া। অর্থাৎ লাইক আমি ধরেন কন্ট্রাক্টে একটা পুরো বাড়ি নিয়েছি, আপনি আমার কাছ থেকে শেয়ারে একটা রুম বা একটা রুমের একটা অংশ আপনি রেন্ট নেবেন, এটা হচ্ছে একটা অপশন। সো এই ধরনের অপশনগুলো খুঁজতে গিয়ে অনেক মানুষ এসে যেটা করে ইউকেতে এসে, ধরেন কোন একটা বাঙালি ফ্যামিলির বাসায় গিয়ে হচ্ছে একটা রুম নিল। রুম যখন নিবেন তখন শুরু হবে আপনার বাঙালির যন্ত্রণা কাকে বলে। ধরেন বাঙালির সাথে যখন আপনি উঠতে যাবেন, বাঙালিরা যেটা করে এই দেশে, আপনি পানি ছাড়ছেন, এসে পানি বন্ধ করে দিবে, যে পানি বেশি ছাড়া যাবে না। কারণ এগুলো হয় কি, এক্সক্লুডিং বিল থাকে, বিলটা আলাদা হওয়ার কারণে আপনাকে বেশি পানি ইউজ করতে দিবে না। চাইলেই আপনি প্রচণ্ড শীতের মধ্যে কাঁপাকাঁপি করতেছেন, কিন্তু হিটার ছাড়তে দিবে না। এখানকার বাড়িগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু অ্যাকোমোডেশন নিয়ে ভিডিও করছি তাই অ্যাকোমোডেশনগুলো আপনারা দেখতে দেখতে যাবেন। এই যে সবগুলো বাড়ি দেখেন, এখানে সব দোতলা বাড়ি, তিনতলা বাড়ি থাকে। সো 3টা 4টা 5টা 6টা রুম পর্যন্ত থাকে একটা বাড়িতে। তো যেটা বলছিলাম, আপনি যখন বাঙালির এখানে উঠবেন, বাঙালিরা তো কেমন হয় আমরা তো জানি, যেহেতু আমি নিজেও বাঙালি। সো পানি চালাতে যাবেন, পানি বন্ধ করে দেবে, পানি চালানো যাবে না। এখানে এমনও ঘটনা শুনেছি আমি যে রান্নার পানি, মানে ধোয়ার পানি, যখন থালা বাসন ধোয় ওই পানিটা টয়লেটে ইউজ করার জন্য রেখে দেয়। এদেশে এমনও মানুষ আছে। আমি কারো বদনাম করছি না, সবাই না, আমি এমন একদম হাতে নাতে প্রমাণ পেয়েছি, আমারই এক ফ্রেন্ডের বাসায় এই ঘটনা ঘটেছে দেখে আমি আপনাদেরকে বললাম।
সো যার কারণে এই অ্যাকোমোডেশনটা নিয়ে খুব বেশি প্রবলেম হয়ে যায়। সো এই জন্য আপনারা যেটা করবেন, সবচেয়ে সুবিধা হবে যদি সিঙ্গেল হন। এখন তো ডিপেন্ডেন্ট আনা যায় না, স্টুডেন্ট মানে সিঙ্গেলই আসবেন, শুধু পিএইচডি হোল্ডারদের জন্য ডিপেন্ডেন্ট অ্যালাউ। তো মাস্টার্সের এবং ব্যাচেলরের স্টুডেন্ট যেহেতু এখানে বেশি, সো সিঙ্গেল স্টুডেন্টের জন্য আমি মনে করি স্টুডেন্ট অ্যাকোমোডেশন যেটা, এটা সবচেয়ে ভালো অপশন। স্টুডেন্ট অ্যাকোমোডেশনে হবে কি, আপনার সুবিধাটা হবে সব ফ্যাসিলিটিস পাবেন, স্টুডেন্টদের সাথে থাকতে পারবেন, কোনো ঝাই ঝামেলা নাই, কিন্তু খরচটা একটু বেশি। আরেকটা অপশন হচ্ছে কোনো একটা বাসা, অবশ্যই বাঙালি না, বাংলাদেশি বাদ দিয়ে অন্য কোনো মুসলিমদের সাথে আপনারা ট্রাই করেন থাকার। আর যেহেতু এখানে আপনি কোনো চুক্তি করতে পারছেন না, কোনো কন্ট্রাক্ট নেই, জাস্ট আপনি প্রতি মাসে তাদেরকে খরচ দিবেন, এক মাসের অ্যাডভান্স দিয়ে উঠবেন। সো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন, মানুষটা কেমন বুঝে শুনে যাচাই বাছাই করে দিবেন। এখন বাংলাদেশে থেকে আপনি লন্ডনে কিভাবে অ্যাকোমোডেশনগুলো খুঁজবেন, এর জন্য কিছু অ্যাপস আছে, যে অ্যাপসগুলোতে আপনারা বাংলাদেশ থেকেই খুঁজে আসবেন। ভুলেও আগে থেকে কনফার্ম না করে এখানে এসে বাসা খুঁজতে যাবেন না, তাহলে হবে কি হোটেলে যে 3-4 দিন থাকতে যাবেন, এই 3-4 দিন আপনার প্রায় 15 দিনের ভাড়া দেওয়া হয়ে যাবে। সো এটা না করে চেষ্টা করবেন। অ্যাপসগুলো হচ্ছে রাইট মুভস আছে, তারপরে স্পেয়ার রুম আছে, জুপলা আছে। এই অ্যাপসগুলোতে সাধারণত সিঙ্গেল অ্যাকোমোডেশনগুলো পাওয়া যাবে, মানে আপনার একার জন্য আপনি রুম পাবেন। আরেকটা সহজ অপশন হচ্ছে ফেসবুক। ফেসবুকে আপনি যে এরিয়াতে আসবেন ওই এরিয়ার নাম লিখে রেসিডেন্স গ্রুপ লিখে সার্চ দেন, ওই গ্রুপ লিখে ওই এরিয়াটার নাম লিখে সার্চ দেন, অনেক দেখবেন যে গ্রুপ চলে আসবে। ওই গ্রুপে অনেক ধরনের রুম এরকম লেনদেন হয়, সো সেখান থেকেও নিতে পারেন। আমাদের অ্যাকোমোডেশন, আমরা যখন লন্ডনে আসি, বিশেষ করে আমার কথাই বলছি, আমি আমার ওয়াইফ, আমাদের অ্যাকোমোডেশনটা আমরা শুরুতে যেখানে উঠেছিলাম ভালো ছিল, সেকেন্ড যেখানে উঠেছি সেখানেও ভালো ছিল, এখনও ভালো আছি। সো অ্যাকোমোডেশন নিয়ে আমরা খুব হ্যাপি আছি। বাট এই দেশে অ্যাকোমোডেশনের ব্যাপারগুলো নিয়ে খুব সিরিয়াস থাকতে হবে। অ্যাকোমোডেশন সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম, সব কিছু আমার ব্রেনে নাই, হয়তো অনেক কিছু আমি ভুলে গেছি। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে UK accommodation নিয়ে, আমি মোটামুটি এখানে আছি অনেক দিন, অনেক অভিজ্ঞতা আমার আছে। সো যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই করতে পারেন, ভিডিওটা শেয়ার করতে পারেন, যাতে যারা ইউকেতে নতুন আসছে তাদের জন্য একটু হেল্প হয়। আমি এখানে ভিডিওটা শেষ করছি, ইনশাল্লাহ পাশেই থাকবেন, পরবর্তী ভিডিও এবং আপডেট পাবেন ইনশাল্লাহ ইউকে নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।